ষোলোটা বছর দেখেছি অনেক মসজিদের মুসল্লিদের উপর হামলা হয়েছে, অনেক মাদ্রাসায় তালা ঝুলানো হয়েছে, অনেক মাদ্রাসার শিক্ষকদেরকে অ্যারেস্ট করানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর মন্দিরগুলোর মধ্যে টাকা দেওয়া হয়েছে। উগ্র হিন্দু ইসকনদেরকে তারা লালন পালন করে আজ পর্যন্ত নিয়ে এসেছে, যার কারণে একটু আগেও চট্টগ্রামের চট্টগ্রামে আমার এক ভাইকে একটু আগে ইসকনের সদস্য উগ্রপন্থী হিন্দুরা, জঙ্গি সংগঠন ইসকনের এই সংগঠনের দলের লোকেরা একটু আগে একজন মুসলমান মুসলমানকে জবাই করছে। নাউজুবিল্লাহ পড়েন, কত বড় সাহস! আমার বাংলার জমিন, শাহজালালের জমিন, শাহ মাখতুবের জমিন, কারামাত আলী জৈনপুরের জমিন, হাফিজ হুজুরের জমিন, মুফতি আমিনীর জমিন, আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর জমিনে হিন্দুরা কেমনে সাহস পায় মুসলমানকে জবাই করা? কথা বলেন ঠিক কিনা? অনতিবিলম্বে আমরা আজকের মাহফিল থেকে দাবি জানাচ্ছি, এই ইসকন নামক সংগঠনকে যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ইসকন নামক সংগঠনকে নিষিদ্ধ করা হোক এবং তাদের যারা উগ্র আছে তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হোক। কথা বলেন ঠিক কিনা মুসলমান? কারণ তারা এই বাংলাদেশ বাংলাদেশটাকে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে যাতে করে আমাদের সাথে ভারতের যুদ্ধ লেগে যায়। কথা বলেন না কেন? যুদ্ধ লাগাইতে চায় তারা। আরে আমাদেরকে যুদ্ধ লাগাই দিয়ে কি করবা? আমরা তো সেই জাত, যুদ্ধ যদি আমরা করি আল্লাহর জন্য করব, ইসলামের জন্য করব, দ্বীন কায়েম করার জন্য করব। যুদ্ধ যদি আমরা করি, জিহাদ যদি আমরা করি, লাভ তোমাদের হবে না, লাভ আমাদেরই হবে। কারণ আমরা যদি শহীদ হয়ে যাই, আবু সাইদ আগে একটা পরিবেশে ছিল। রংপুরের আবু সাইদকে চেনেন কি চেনেন না? আবু সাইদের জন্য আজকে বাংলা তামাম বিশ্বের মানুষ দোয়া করে, তামাম বিশ্বে আজকে আবু সাইদকে চেনে। আবু সাইদ মরার আগে আবু সাইদকে কেউ চিনত না, মরার পরে আবু সাইদকে চেনে। তার মানে মরার আগে আবু সাইদ শহীদ ছিল না, মরার মাধ্যম দিয়ে বাতিলের সামনে বুক উঁচু করে দিয়ে গুলি বুকের মধ্যে নিয়ে মাথা নত না করে শহীদ হয়ে গিয়েছে, যার কারণে শহীদ আবু সাইদের সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। আমরা সেই জাত, আমরা যদি মরি ইসলাম ও দ্বীনের জন্য, কোরআনের জন্য, যদি আমরা আবু সাইদের মতো জীবন যদি আমরা দিতে পারি, তাহলে আমরা মরার পর শহীদ হওয়ার পর আল্লাহ পাক তামাম বিশ্বময় আমাদের সম্মান বাড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আর কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে দিবে। শুধু জান্নাতেই দিবে না, আল্লাহ পাক বলবেন, এ শহীদ যা, তোকে পারমিশন দিয়ে দিলাম, অর্ডার দিয়ে দিলাম, শহীদ যা যা, পারমিশন দিয়ে দিলাম, তুই যাদেরকে পছন্দ হয় তারকে তাদেরকে সুপারিশ করে আমার জান্নাতে নিয়ে চলে যা। জোরে বলি আল্লাহু আকবার।
সেজন্য আজকের মাহফিল থেকে ডক্টর ইউনূসকে আমি জানাবো, আহ্বান করব, আপনি ইসকন নামক সংগঠনকে আপনি তাড়াতাড়ি নিষিদ্ধ করুন। এই ইসকন নামক সংগঠনের মধ্যে যারা উগ্রতা ছড়িয়েছে তাদেরকে অ্যারেস্ট করুন, ন্যায্য বিচার। আর আমার ভাইকে যারা জবাই করেছে, এই ভাইকে জবাই করার কারণে যারা সম্পৃক্ততা আছে তাদেরকে ধরুন এবং তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাই দেন। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ডক্টর ইউনূসকে বলবো, আপনার কিসের ভয়? আপনি কুচুরি পানার মতো ভেসে ভেসে আপনি এসে ক্ষমতার মধ্যে উড়ে এসে জোরে বসেন নাই। আপনি হাজার হাজার আফামার জনতা এবং ছাত্রদের রক্তের উপর দিয়ে ক্ষমতার মধ্যে বসেছেন। কাজে এই দেশ নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, মুসলমান নিয়ে যারা এই ষড়যন্ত্র করবে তাদেরকে ধরতে হবে। যদি আপনি না ধরেন তাহলে ছাত্র সমাজের সাথে, শহীদদের সাথে গাদ্দারি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর এই গাদ্দারি মুসলমানেরা বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মান করে, ইসলামকে সম্মান করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়েছেন। প্রয়োজন হলে আবারও আমরা ইসলাম ও কোরআনের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আবারও আরেকবার জীবন দিতে চাই, আবু সাঈদের মতো বুক পেতে দিতে চাই। তারপরে ইসলামকে বিলীন হতে দিবে না। ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে ভারতের উগ্র জঙ্গি সংগঠন ইসকন যে ষড়যন্ত্র করতেছে, আজকে এই ষড়যন্ত্র রুখে দিতে রাজি আছেন না নাই মুসলমান? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। ইব্রাহিমের মতো বুক ভরা হিম্মত নিয়ে ঘর থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য যদি বেরিয়ে পড়েন, আল্লাহর কসম মরলে শহীদ, বাঁচলে গাজী। আর জান্নাতে যাওয়ার সবচাইতে সহজ মাধ্যম হচ্ছে আল্লাহর রাস্তায় জীবন কুরবানি করে দিয়ে শহীদ হয়ে যাওয়ার। কথা বলেন ঠিক কিনা মুসলমান?